Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করবো তোমরা যারা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, ঠিক আছে, মানে এই মুহূর্তে যারা মানে জাস্ট ফিফথ সেমিস্টারের এক্সাম দিলে, ঠিক আছে, CBCS এর আন্ডারে যারা রয়েছে, আজকে কিন্তু তোমাদের প্রোগ্রাম কোর্সের যে DSE ইংলিশের যে সিলেবাস রয়েছে প্রত্যেকটা জিনিস কিন্তু ধাপে ধাপে আলোচনা করব, কি কি পড়তে হবে, কি কি না পড়তে হবে, কোন জায়গা থেকে কত মার্কসের পরীক্ষায় মানে কোয়েশ্চেন আসবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক উইদাউট এনি ফার্দার ডিলে। দেখো তোমাদের কি বলেছে, ফার্স্ট অফ অল যেটা আমি লিখেছি সেটা হচ্ছে any one of the following topics, ঠিক আছে। দুটো টপিক তোমাদের রয়েছে, টপিক এ, টপিক বি। একটা হচ্ছে পার্টিশন লিটারেচার আর এবং টপিক বি আছে তোমাদের সেটা হচ্ছে science fiction and detective literature. এই দুটো যে টপিক রয়েছে এই দুটো টপিকের মধ্যে যে কোনো একটা তোমাদের পিক করতে হবে, প্রোগ্রাম কোর্সে যারা রয়েছে অবশ্যই, ঠিক আছে, যে কোনো একটা পিক করতে হবে। যেটা পড়াচ্ছি সেটা হচ্ছে পার্টিশন লিটারেচার, ঠিক আছে। এই যে পার্টিশন লিটারেচার, এই পার্টিশন লিটারেচারের মধ্যে টোটাল তোমাদের চারটা টেক্সট তোমাদের কিন্তু রয়েছে, বোঝা গেল। এবং এই চারটা টেক্সটের মধ্যে থেকে কি বলেছে দেখো, 4 questions to be answer from 6 question, 6টা কোয়েশ্চেন দেওয়া থাকবে এবং এই 6টা কোয়েশ্চেনের মধ্যে থেকে 4টা ব্রড কোয়েশ্চেনে কিন্তু অ্যান্সার তোমাদের করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা থেকে কিন্তু আসবে, ঠিক আছে, প্রত্যেকটা থেকে কিন্তু সিরিয়ালি কোয়েশ্চেন করা হবে, প্রত্যেকটা টেক্সটের মধ্যে থেকে 6টা কোয়েশ্চেন করা হবে, এটার মধ্যে থেকে শুধুমাত্র তোমাদের 4টা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। 4 into 10 is equals to 40, 40 marks কিন্তু তোমাদের ব্রড কোয়েশ্চেনে থাকবে এবং শর্ট কোয়েশ্চেন থাকবে তোমাদের 8টা, এবং এই 8টা কোয়েশ্চেনের মধ্যে শুধুমাত্র 4টা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। 4 into 5 is equals to 20, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন। এবার পড়তে কি কি হবে, ফার্স্ট অফ অল পড়তে হবে বাপসি সিধওয়ার লেখা the ice candy man, ঠিক আছে, দিব্যেন্দু পালিতের লেখা আলামস ওন হাউস, ঠিক আছে। নেক্সট হচ্ছে খুশবন্ত সিং এর লেখা the train to Pakistan, ঠিক আছে, ট্রেন টু পাকিস্তান। ফোর্থ যেটা আছে ভীমশম সাহানির লেখা তামাস। এই চারটা টেক্সট কিন্তু তোমাদের রয়েছে এবার সিলেবাসে, পার্টিশন লিটারেচার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে। আচ্ছা, অন্যদিকে অন the other hand যদি তোমরা মনে করো যে না স্যার আমরা পার্টিশন লিটারেচার পড়বো না, আমরা হচ্ছে টপিক বিটা সিলেক্ট করবো, ঠিক আছে, science fiction and detective literature, সেটাও করতে পারো। এখানেও কিন্তু তোমাদের চারটা টেক্সটই রয়েছে, চারটা টেক্সটের মধ্যে থেকে তোমাদের বলেছে 4 কোয়েশ্চেন টু বি অ্যান্সার, আগের মতো একদম সেম আগের মতো হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। দেখো 1 নম্বরে যেটা রয়েছে সত্যজিৎ রায়ের লেখা Professor Shonku and the UFO, ঠিক আছে। নাম্বার 2 আর্থার কোনান ডলওয়ের লেখা, সরি ডোয়েলের লেখা the Hound of Baskervilles, ঠিক আছে, বাস্কার ভিলেজ। নাম্বার 3 যেটা রেমন্ড ক্যান্ডলারের লেখা the big slip, এবং 4 নম্বর যেটা রয়েছে আর এফ কিটিং এর লেখা ইন্সপেক্টর গোটে, সরি ঘোটে, ঘোটে হবে, হ্যাঁ, Inspector Ghote goes by train. এই যে চারটে টপিক রয়েছে, এই চারটে টপিকই কিন্তু তোমাদের পড়তে হবে। সেম আগের মতো যে আমি বললাম মার্কস ডিস্ট্রিবিউশন, সে আগের মতনই মার্কস ডিস্ট্রিবিউশন কিন্তু এখানেও করা হয়েছে তোমাদের। এই দুটো টপিকের মধ্যে থেকে যে কোনো একটা টপিক চুজ করতে হবে। আমরা পার্টিশন লিটারেচারটা পড়াচ্ছি। এই পার্টিশন লিটারেচারে যে কি কি আসবে, কি কি না আসবে, কটা কোয়েশ্চেন পড়তে হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের আগের থেকে কিন্তু ক্লাসরুমে আপলোড করা রয়েছে, ঠিক আছে। আমাদের পেইড ব্যাচে যারা যুক্ত হবে তাদেরকে আমরা প্রোভাইড করবো। অবশ্যই পেইড ব্যাচে জয়েন করার জন্য তোমরা কিন্তু নিচে দেওয়া দুটো নাম্বার 6295916282 এবং 7076398606 এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো। গুগলে যদি তোমরা লেখো Gyanjyoti, GYANJYOTI, Gyanjyoti.info, INFO দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছাবে। এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা লেখো NIL'SNIVA দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা কিন্তু পৌঁছে যাবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.